জীবনে যদি সফলতা পেতে চাও তাহলে কোনোদিনই সহজ রাস্তা বেছে নেবে না, কারণ সফলতার রাস্তা অনেক কঠিন, অনেক কাঁটা। সফলতার রাস্তায় অনেক ঝড় তুফানের মধ্যে দিয়ে যেতে হয়, তারপর সফলতা পেতে হয়, বুঝছো বন্ধুরা? রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুরে শুভেচ্ছা। সবাই কেমন আছো? Puja nath Assam ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি যাচ্ছি, এটা কয়েকদিনের আগের ভিডিও, তো তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তো এই ড্রেসটা মানে দেখাচ্ছি যে এই ড্রেসটার কারণ হচ্ছে এটা পরার পর আমাকে অনেক মোটে মোটে লাগে। তো আমি, মাসি আর আমার মাসির তো ভাই, মেসো, ছোট্ট বনু, আমরা এসেছি স্কুলের ড্রেস নিতে। তো রাত্রে এসেছি আমরা, তো মাসি যাব বলে, তো আমি ভাবছি তো আমি মাসির সাথে চলে যাই। আর বাইকে অনেক ঠান্ডা লাগে, তার জন্য মাসি টমটমে চলে আসলাম মাসির সাথে। তো ভালোই লাগলো, ঠান্ডা এত ঠান্ডা লাগে না, দেখো আমি সোয়েটারের উপরই নেই, কিন্তু বাইকে এত ঠান্ডা লাগে বন্ধুরা কি বলবো। আর এখানে না অল্প উৎপাত করছে খুশি, তার নাম হয়েছে খুশি। আর এদিকে আমার ছেলে দেখো। তারপরে স্কুলের ড্রেস, মানে স্কুলে তোমার চিলড্রেন ডে ছিল, তো চিলড্রেন ডেতে কিছু প্রোগ্রাম ছিল স্কুলে, তো কে কী সাজ পোশাক, কে কী সাজবে সেটাই। তো আমার ছেলে ডক্টর হবে, তো আমি কয়েকদিন স্কুলের থেকে দুদিন আগেই মেসেজ দিয়েছিল। তারপরে অনলাইনে তো অর্ডার করতে পারবো না, অনলাইনে তো এক সপ্তাহ লাগবে, তার জন্য এত খুঁজছি ডক্টরের ড্রেস, এত খুঁজছি মানে পাই নাই, মানে শুধু ডক্টরের সেটটা পেয়েছি, ডক্টরের ড্রেসটা পাই নাই। তারপর কি হয়েছে, অনেক মানে কয়েকটা দোকান, তোমরা তো দেখতেই পারছো কয়েকটা দোকান। রাত্র হয়ে গিয়েছে, রাত্র সাড়ে সাতটা আটটা ওরকম বাজে। তারপর বাজারে গিয়ে হঠাৎ করে দেখি আমাদের সামনে কি, আমাদের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন খারাপও লাগলো। আর এইদিকে অনেক খোঁজাখুঁজি করার পর ফাইনালি কী করব, আমার বর আর এদিকে মেশো যাচ্ছে, কয়েকটা দোকান খুঁজেছি, এত মানে এই রকম ভুল আর কোনো দিন করবো না। সামনে বছর চিলড্রেন ডে আসার আগে এক মাস আগে জিজ্ঞাসা করবো ছেলেকে কী সাজবি, কী হবি আর কি তোর ইচ্ছা, সব কিচ্ছু রেডি করে রাখবো, অনলাইন থেকে সব এনে রাখবো, তারপর একদম পুরো রেডি, এত টেনশন নিব না। আমার ছেলে মানে স্কুলে আমি ভাবছি, আমি ছেলেকে বলছি যে ম্যামে যদি কিছু বলে তাহলে নাম লেখাবে না, ও কী করেছে নাম লিখেছে, ডক্টর হবে, তার জন্য আর উপায় নেই।